এক তান্ত্রিকের খপ্পরে পড়ে নির্মমভাবে প্রাণ গেল এক যুবকের। উলঙ্গ অবস্থায় দেহ মাঠ থেকে উদ্ধার। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য গলসি থানার দয়ালপুর মাঠে। পূর্ব BARDHAMAN জেলার গলসি থানার দয়ালপুর মাঠে ডাকাতকালীর থানে তান্ত্রিক সাধনা করতে গিয়ে এক যুবককে নির্মমভাবে হত্যা করল এক সাধু। যুবকের মৃতদেহ আজ ময়নাতদন্ত হলো BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। মৃত যুবকের নাম জিৎ কুমার দানা, বয়স 20 বছর। তার বাড়ি গলসি থানার খেতুরা গ্রামে। খেতুরা গ্রাম থেকে কিছুটা দূরেই দোয়েলপুরের মাঠে ডাকাতকালী ঠাকুরের কাছে তার পরিচিত এক সাধু তাকে ডেকে নিয়ে যায়। সেই মতো গত শনিবার রাতে বাড়ির লোককে জানিয়ে ওই যুবক সেখানে গিয়েছিল। তারপর আর তার কোনো হদিশ মেলেনি। তার মোবাইলেরও সুইচ অফ হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর রবিবার ওই যুবকের মৃতদেহ দোয়েলপুরের মাঠে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তারপর পরিবারের সদস্যদের খবর দেওয়া হলে তারা খবর দেন থানায়। পুলিশ আসে ঘটনাস্থলে এবং দেহ উদ্ধার করে নিয়ে যায়। পরে পরিবারের লোকজন এবং গ্রামের মানুষের সহযোগিতায় ওই সাধুকে ধরে ফেলে এবং জোর করে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করলে জানতে পারে সেই তাকে মেরে ফেলেছে। গলসি থানার পুলিশ ওই সাধুকে গ্রেপ্তার করে। গোটা ঘটনাকে ঘিরে আলোড়ন এলাকায়।
জিৎ দানা,
কি? জিৎ দানা। কত বয়স হবে ওর?
20 বছর,
20 বছর। বাড়ি কোথায়?
বাড়ি খেতুরিয়া।
খেতুরিয়া।
এইটা মানে একটা সাধু বাবা নিয়ে হয়েছিল।
হুম
সাধু বাবা ডেকে নিয়ে গিয়েছিলো, দিয়ে মাঠে গিয়ে নিয়ে মানে মেরেছে।
হুম। কবে ডেকে নিয়ে গেছিলো?
শনিবার, শনিবারে 8:30টার সময় মা বাড়ি গিয়ে কাজে থেকে বাড়ি গিয়েছিলো, বাড়িতে থলেটা রেখে দিয়ে এসছে।
হ্যাঁ, কবে? রাতের দিক। হুম
রেখে দিয়ে এসে মাকে বলে এসেছে যে আমার সাধু বাবা আমাকে ডাকছে।
হুম।
এবার সোম, মঙ্গল আর শনিবার কিন্তু প্রায় যায় ওই সাধু বাবার কাছে।
আচ্ছা আচ্ছা।
সেই দিনে গিয়েছিলো, সেই দিনে বাড়ি ফিরে আসেনি। সকালবেলা খোঁজাখুঁজি হচ্ছে।
দিয়ে সকাল।
দেখতে পেলাম যে মানে সাধু বাবার কাছে একটু জোর করে ধরলাম।
হুম।
সাধু বাবা নিজেই বললো যে বলছে আমি মাঠটার নাম জানি না, ডাকাতকালী মাঠে পড়ে আছে। মা মেরেছিল, মার্ডার হয়েছিল।
সাধু বাবাই মেরেছে?
হ্যাঁ, সাধু বাবাই মেরেছে।
সাধু বাবাই মেরেছে? কোন ঠাকুরের?
ইয়ে কী বলে, ডাকাতকালী।
ডাকাত কালী।
হ্যাঁ, ওখানে কোনো মানে পাবলিক পুজো করে না, ওই সাধুটা খালি পুজো করে, ওই করেছে।
আচ্ছা আচ্ছা, ওই করেছে। বাড়ি কোথায় ওর?
বাড়ি হচ্ছে খেতুরা, গলসি।
থানা? তো কি হয়েছিল কি?
ওই ওনার একটা বন্ধু ছিল মিলন নায়ার বলে নাম, ডাক নাম সাধু, সাধু সাধু বলে গলসিতে পরিচিত।
হুম
দুই বন্ধু। উনি ওনার জিতের বাড়ি ওই সোমবার, শনিবার, মঙ্গলবার দিন প্রায় যাতায়াত করতো। দুজন মিলে আজার বাজার একসঙ্গে বন্ধুত্বের মতন সম্পর্ক ছিল। এই রিসেন্ট মানে আগামী 29 তারিখে সন্ধ্যের দিকে, হ্যাঁ গত 29 তারিখে ওকে ডাকে যে আয়, দরকার আছে বলে ওকে ডেকে নিয়ে যায়।
গত 29 তারিখে। হুম
তো ও সন্ধ্যাবেলা বাড়ি থেকে বেরিয়ে যায়, 29 তারিখ থেকে বেরিয়ে যায়।
হুম
তারপরে চারিদিক ফোন টোন করার পর, খোঁজাখুঁজি করার পর ওকে আর পাওয়া যায় না, ফোনেও রেসপন্স পাওয়া যায় না।
হুম হুম
তারপরের দিনেই ওই বাড়িতে খবর আসে যে একজন আনকমন লোক আর কি, নাম ধাম জানে না, বলে গেছে যে দেখো গা, তোমাদের ছেলেটা ওই দয়ালপুরের মাঠে পড়ে আছে। আমরা তো গ্রামের ছেলেরা, পাড়া প্রতিবেশী ছেলেরা সব হন্তদন্ত, মানে যে যা অবস্থায় ছিল সে সব ওই মাঠ দিকে ছুটলো। সেখানে গিয়ে আমরা দেখি যে হ্যাঁ, জিৎ কুমার দানা বিনম্র মানে অর্ধবস্ত্র অবস্থায় মানে লঙ্গ হয়ে পড়ে আছে।
গলায় কোনো দাগ ছিল কি?
গলায় দেখি গলায় মানে কালো কালসের দাগ আছে, একটু কাটা দাগ আছে, কপালে চোট আছে,
হুম।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।
লাভিতে চোট আছে, কোনো বস্ত্র থাকে না, উলঙ্গ অবস্থায়।
আর বস্ত্র ছিল না? ও গেছিল কোথায় তাহলে ওখানে?
ওখানে একজন ডাকাতকালী বলে একটা মন্দির আছে আর কি, মানে মাঠে একটা ঝোপের মধ্যে একটা ঠাকুর আছে, ওই ডাকাতকালী বলে পরিচিত।
আচ্ছা। হুম। হুম।
সেখানে ওরা ওই মিলন নায়ার নিয়ে যায় সাধু বাবা, ওখানে নিয়ে গিয়ে ওই 29 তারিখে রাতে ওকে খুন করা হয়, তন্ত্র মন্ত্র করে ওকে খুন করা হয়।
যে সাধু। হুম। তন্ত্র মন্ত্র করেছে ওখানে, সাধনা করে।